সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো প্রাইমারি, বিসিএস, ব্যাংক এবং শিক্ষক নিবন্ধন সহ যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা ব্যাকরণের সন্ধি থেকে প্রশ্ন এসে থাকে। তো আজকে আমি সন্ধি সম্পর্কে আলোচনা করব। তো সন্ধি শব্দের অর্থ হলো মিলন। পাশাপাশি দুটি বর্ণের মিলনকে বলা হয় সন্ধি। যেমন হিম যোগ আলয়, এখানে হিম এবং আলয় সমান সমান হিমালয়। বিদ্যা যোগ আলয় সমান বিদ্যালয়। চলৎ যোগ চিত্র চলচ্চিত্র। তো এখানে পাশাপাশি দুটি বর্ণের মিলনে কিন্তু সন্ধি হয়েছে। সন্ধির উদ্দেশ্য দুইটি, যথা উচ্চারণের সহজ প্রবণতা এবং ধ্বনি মাধুর্য সম্পাদন। যে ক্ষেত্রে ধ্বনি মাধুর্য সম্পাদিত হয় না সেক্ষেত্রে সন্ধি করার নিয়ম নেই। আর খাঁটি বাংলায় সন্ধি কিন্তু দুই প্রকার, যথা স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি, এটা আমরা সবাই জানি। এবং সংস্কৃত সন্ধি তিন প্রকার, যথা স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। তাহলে আমরা বলতে পারি যে সন্ধি মোট তিন প্রকার, যথা স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। তো নিয়ম বহির্ভূত সন্ধিকে বলা হয় নিপাতনে সিদ্ধ সন্ধি। তো পরীক্ষায় বন্ধুরা এই নিপাতনের সিদ্ধ সন্ধি থেকে কিন্তু বেশি প্রশ্ন এসে থাকে। তো বিসর্গ সন্ধি আবার দুই প্রকার, যথা এক নম্বর রজাত বিসর্গ এবং দুই নম্বর হচ্ছে দন্ত সজাত বিসর্গ। তো রজাত বিসর্গ এটা আমরা একটু উদাহরণ দিয়ে বুঝে নিচ্ছি। দুর্যোগ, দুর্যোগ এখানে দু দয়হুস্যু বিসর্গ যোগ অন্তস্থ জয় ওকার গ যোগ। তাহলে দুর্যোগ শব্দটিকে ভাঙলে আমরা এখানে যে র আছে দয়হুস্যু র অন্তস্থ জয় ওকার গ, এখানে রটা সন্ধি করার সময় বাদ যাবে। এবং দন্ত সজাত বিসর্গ দয়হুস্যু দন্ত শয়ে কয়ে যুক্ত র দুষ্কর, তাহলে এটাকে ভাঙলে দয়হুস্যু বিসর্গ আর ক র কর, দু যোগ কর অর্থাৎ দুষ্কর। এখানে দন্ত শয় হসন্ত, দন্ত শটা এখানে বাদ যাবে সন্ধি করার সময়। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি মনে রাখার উপায়। তো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি আমরা কিভাবে মনে রাখতে পারি তা এখানে আমি লিখে দিয়েছি যে কুলোটা রমণীগণ প্ররোচন ও অন্যান্যদের সঙ্গে নিয়ে গবাক্ষে বসে মার্তণ্ডকে দেখছে। অন্যদিকে শুদ্ধোধন গবেন্দ্রকে সঙ্গে সঙ্গে নিয়ে অক্ষৌহিণী সহযোগে সৈর রাজার ন্যায় সীমন্ত এলায়িত রক্তষ্ঠ ও বিম্বষ্ঠ নারীকে অপহরণ করতে যাচ্ছে। তো এখানে নিপাতনের স্বরসন্ধিগুলো আমি শুধুমাত্র এই একটি গল্প আকারে এখানে তুলে ধরেছি। আর এগুলোর মধ্যে দেখুন কুলোটা, কুলোটা মানে খারাপ নারী, প্ররোচন ও অন্যান্যদের সঙ্গে নিয়ে গবাক্ষে বসে, গবাক্ষে মানে জানালায় বসে, মার্তণ্ড মানে সূর্য, সূর্যকে দেখছে। অন্যদিকে শুদ্ধোধন গবেন্দ্রকে সঙ্গে নিয়ে অক্ষৌহিণী সহযোগে সৌর রাজার ন্যায় সীমন্ত এলায়িত রক্তষ্ঠ ও বিম্বষ্ঠ নারীকে অপহরণ করতে যাচ্ছে। তাহলে এখানে নিপাতনের স্বরসন্ধিগুলো হচ্ছে কুলোটা, প্ররোচন, অন্যান্যদের, গবাক্ষে, মার্তণ্ড, শুদ্ধোধন, গবেন্দ্র, অক্ষৌহিণী, সৈর, সীমন্ত, রক্তষ্ঠ ও বিম্বষ্ঠ। তো যেগুলো স্বরসন্ধি সেগুলোর নিচে আমি নিপাতনের সিদ্ধ যে স্বরসন্ধি সেগুলোর নিচে আমি সবুজ কালারের পেন দিয়ে একটু আন্ডারলাইন করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি কুলোটা, কুলোটাকে ভাঙলে কুল যোগ ওটা, প্ররু প্র যোগ উর, অন্যান্য, অন্যান্যকে ভাঙলে আমরা পাবো অন্য যোগ অন্য, গবাক্ষ গো যোগ অক্ষ, মার্তণ্ড মর্ত যোগ অণ্ড, শুদ্ধোদন শুদ্ধ যোগ ওদন, গবেন্দ্র গো যোগ ইন্দ্র, অক্ষৌহিণী অক্ষ যোগ উহিনী, এখানে কিন্তু রস্য উর পরিবর্তে এখানে কিন্তু দীর্ঘ উ হবে, সৈর স যোগ ইর, রক্তষ্ঠ রক্ত যোগ ওষ্ঠ, বিম্বষ্ঠ বিম্ব যোগ অষ্ঠ, সীমন্ত সীমন যোগ অন্ত। তো এইগুলো হচ্ছে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ। তো কেউ যদি এই কয়েকটি শব্দ মনে রাখতে পারেন তাহলে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি সম্পর্কে একটি ভালো ধারণা হয়ে যাবে এবং পরীক্ষাতেও আশা করা যায় এখান থেকে কমন পাবেন। তো এবারে আমরা নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি মনে রাখার উপায় সম্পর্কে জানব। তো এখানেও আমি একটি গল্প আকারে লিখে নিয়েছি। বৃহস্পতি ও বনস্পতি দুই ভাই, তারা পরস্পর তস্কর। একাদশ জনকে সাথে নিয়ে তারা ষোড়শ গোষ্পদ চুরি করে। তাদের এই চুরির ঘটনা দেখতে পায় নায়িকা মনীষা। সে তার বন্ধু পতঞ্জলিকে বলে, কি আশ্চর্য! জবাবে তিনি বলেন যে চোর দুর্লোকে প্রবেশ করবে না।
তো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ এখানে যে আন্ডারলাইন করে দিচ্ছি সবুজ কালার পেন দিয়ে, বৃহস্পতি, বনস্পতি, পরস্পর, তস্কর, একাদশ, ষোড়শ, গোষ্পদ, পতঞ্জলি, মনীষা, আশ্চর্য আর দুর্লভ। তো এগুলো হচ্ছে নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ। তো এগুলো এখন আমরা কিভাবে ভাঙবো? যে বৃহস্পতি, তাহলে এটা হবে বৃহৎ যোগ পতি বৃহস্পতি, বনস্পতি বন যোগ পতি বনস্পতি, পরস্পর পর যোগ পর পরস্পর, তস্কর তৎ যোগ কর তস্কর, একাদশ এক যোগ দশ একাদশ, ষোড়শ ষট যোগ দশ ষোড়শ, গোষ্পদ গো যোগ পদ গোষ্পদ, মনীষা মনস যোগ ঈশা মনীষা। তো পরীক্ষায় যে দীর্ঘই এবং হ্রস্বইর যে একটা তফাৎ আছে, পরীক্ষা অপশানে কিন্তু হ্রস্বই মূর্ধন্য সয়াকার ঈশা থাকতে পারে, আবার দীর্ঘই মূর্ধন্য সয়াকার ঈশা এটা থাকতে পারে। তো এটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে মনীষা শব্দটি ভাঙলে মনস, এখানে দন্ত শয়ের নিচে একটা হসন্ত হবে এবং এই ঈশা শব্দটিকে দীর্ঘই মূর্ধন্য সয়াকার ঈশা হবে। পতঞ্জলি পতথ যোগ অঞ্জলি, আশ্চর্য আ যোগ চর্য আশ্চর্য, দুর্লভ দ্বীপ যোগ লোক দুর্লভ। তো এগুলোই হলো নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ। তো এগুলো আপনারা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন, যাতে করে পরীক্ষাতে খুব সহজে কমন পান। আর এখানে যে গল্প আকারে যদি আমরা একটু ভালোভাবে মনে করে নিই, পড়ে নিই ভালোভাবে, তাহলে কিন্তু এটা মনে থাকার কথা। তো এখন আমরা নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি মনে রাখার উপায় সম্পর্কে পড়ব। বাচস্পতি তার আস্পদ হরিশ্চন্দ্রকে নিয়ে অহর্নিশ অহরাত্র পরিশ্রম করে অহরহ ভাস্কর তৈরি করে। প্রাতকালে শিরোপীড়ায় আক্রান্ত হয়ে মনোকষ্টের কথা হরিশ্চন্দ্রকে জানালেন। তাহলে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধির উদাহরণ হলো এখানে বাচস্পতি, আস্পদ, হরিশ্চন্দ্র, অহর্নিশ, অহরাত্র, অহরহ, ভাস্কর, প্রাতকাল, শিরোপীড়া, মনোকষ্ট, হরিশ্চন্দ্র। তাহলে এগুলোকে আমরা এখন ভেঙে দেখাবো। বাচস্পতি, বাচ বিসর্গ যোগ পতি বাচস্পতি। আস্পদকে ভাঙলে সরি আ বিসর্গ প যোগ প দ আস্পদ। অহর্নিশকে ভাঙলে স্বরে ও হ বিসর্গ যোগ দন্তন্বয়ে হিসি তালেবস্য অহর্নিশ। অহরহকে ভাঙলে অহ স্বরে ও হ বিসর্গ যোগ স্বরে ও হ অহ। অহরাত্র স্বরে ও হ বিসর্গ যোগ রয়াকার তয় র ফলা রাত্র। ভাস্কর ভয়াকার বিসর্গ যোগ ক র ভাস্কর। প্রাতকাল পয় র ফলা আকার ত বিসর্গ যোগ কয়াকার ল প্রাতকাল। শিরপীড়া, তালব্য শয়ে দীর্ঘি র বিসর্গ যোগ পয়ে দীর্ঘি ডাবিন রয়া আকার, তাহলে শিরপীড়া। মনকষ্ট, ম দন্তান্ন বিসর্গ যোগ ক মূর্ধন্য শয়ে টয়ে যুক্ত। হরিশ্চন্দ্র, হ রয়ে হিস্যি বিসর্গ যোগ চ দন্তন্য দয়ে যুক্ত রফলা, হরিশ্চন্দ্র। তো এই ছিল নিপাতনে বিসর্গ সন্ধির উদাহরণ। এবারে আলোচনা করব বিশেষ নিয়মে সাধিত ব্যঞ্জন সন্ধি মনে রাখার উপায়। তো সংস্কৃত সংসদে সংস্কৃতির সংস্কার প্রস্তাব উত্থাপন না হওয়ায় পরিষ্কার উত্থান পরিষ্কৃত হলো। তো এটাকে এখন ভাঙলে সংস্কৃত সমযোগকৃত সংস্কৃত, সংসদ সমযোগ সদ সংসদ, সংস্কৃতি সমযোগকৃতি সংস্কৃতি, উত্থাপন উদ্যোগ স্থাপন উত্থাপন, পরিষ্কার পরিযোগকার পরিষ্কার, পরিষ্কৃত পরিযোগকৃত পরিষ্কৃত। আর ব্যঞ্জন সন্ধি মনে রাখার জন্য এখানে আমি একটা ছক কেটে নিয়েছি। তো এখানে 1, 2, 3, 4, 5 করে 5 নম্বর পর্যন্ত এখানে আমি সিরিয়াল দিয়েছি এবং ক খ গ ঘ ঙ, তো 5টা বর্ণের জন্য এখানে 1, 2, 3, 4, 5 করে এখানে নাম্বার দিয়ে দিয়েছি। তো এখানে ক থেকে একদম ম পর্যন্ত, ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ এখানে লিখে নিয়েছি। তো বর্গের এটা হচ্ছে 1 নম্বর বর্গ, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর বর্গ। তো 1 আর 3 এখানে আমি এই যে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। তো এই যে পাশে আমি যদি একটু আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে 1 নম্বর রুলস, যদি কোনো শব্দের বর্গের তৃতীয় বর্ণ থাকে তাহলে সন্ধি করার সময় বর্গের প্রথম বর্ণ হয়। যেমন বাগযন্ত্র, তো বাগযন্ত্রের গ, গ এখানে কিন্তু তৃতীয় বর্ণ। তো প্রথম এখানে যদি তৃতীয় বর্ণ হয় তাহলে আমাদের সন্ধি করার সময় প্রথম বর্ণ নিতে হবে। তো বাগযন্ত্র এখানে এটাকে আমরা ভাঙলে বয়াকার কয়ে হসন্ত যোগ যন্ত্র, বাকযন্ত্র। এই গয়ের পরিবর্তে গ তৃতীয় বর্ণ ছিল এখানে, এখান থেকে আমরা প্রথম বর্গের বর্ণ নিলাম ক। বাগিস, গ এখানে তৃতীয় বর্গ, তাহলে এখানেও ক নিতে হবে। বাক যোগ ইস বাগিস। ষড়যন্ত্র, ষঠ যোগ যন্ত্র ষড়যন্ত্র, ষট যোগ চক্র ষটচক্র, সুবন্ত, সুপ যোগ অন্ত সুবন্ত, বাগাড়ম্বর, বাক যোগ আড়ম্বর বাগাড়ম্বর, নিজন্ত, নিজ যোগ অন্ত নিজন্ত, দিক নির্ণয়, দিক যোগ নির্ণয় দিক নির্ণয়। তো এগুলো সবই কিন্তু বর্গের তৃতীয় বর্ণ আছে এবং সন্ধি করার সময় বর্গের প্রথম বর্ণ নিয়েছি।
2 নম্বর যেই রুলসটি আছে সেটি হচ্ছে যদি কোনো শব্দে ও, অনুস্বর, ইয়, দন্তন্য এগুলো থাকে তাহলে সন্ধি করার সময় সব ম হয়ে যাবে। যেমন সন্ধি, তাহলে এখানে সন্ধি, এখানে আমরা এটাকে ভাঙলে পাবো সমযোগ ধি সন্ধি, দন্ত নয়ের স্থলে এখানে ম হবে। সংহার, অনুস্বর, অনুস্বর আছে, তাহলে এখানে আমরা সম ম নিতে হবে, তাহলে সমযোগ হার সংহার, সংহার। সঞ্চয়, সমযোগ চয় সঞ্চয়। অহংকার, অহম যোগ কার অহংকার। শঙ্কা, সমযোগ কা শঙ্কা। ওর পরিবর্তে এখানে আমরা ম নিয়েছি। তাহলে আমরা এই রুলসটা বলতে পারি যে যদি কোনো শব্দে ও, অনুস্বর, ইয়, দন্তন্য এগুলো থাকে তাহলে সন্ধি করার সময় সব ম হয়ে যাবে। 3 নম্বর রুলস, যদি কোনো শব্দে লয় লয় যুক্ত, ডয়ে ডয়ে যুক্ত, দন্ত নয়ে নয়ে যুক্ত, তয়ে তয়ে যুক্ত, দয়ে দয়ে যুক্ত, বর্গীয় জয়ে জয়ে যুক্ত এগুলো থাকে তাহলে সন্ধি করার সময় প্রথম বর্ণ উঠে গিয়ে খণ্ডত হবে। যেমন উল্লাস, উল্লাসটাকে ভাঙলে এখানে প্রথম লটা উঠে যায়, এখানে খণ্ডত হবে। উত যোগ লাস উল্লাস, দুইটা ল ছিল তো প্রথম লয়ের পরিবর্তে এখানে খণ্ডত এবং দ্বিতীয় লয়ের জায়গায় দ্বিতীয় লয় থাকবে। তাহলে উত যোগ লাস উল্লাস। উড্ডিন, ডয়ে ডয়ে যুক্ত, এখানে ডয়ে ডয়ের তাহলে একটা ড আমরা উঠিয়ে দিয়ে এখানে খণ্ডত করব। উত যোগ ডিন উড্ডিন। উন্নত, দন্ত নয় নয়ে যুক্ত, এখানে প্রথমটা উঠে গিয়ে খণ্ডত হবে। উত যোগ নত উন্নত। উত্তাল, উত যোগ তাল উত্তাল, তয় তয়ের পরিবর্তে একটি ত উঠে দিয়ে খণ্ডত এবং পরবর্তী ত এখানে নেওয়া হয়েছে। তাহলে উত যোগ তাল উত্তাল। গাদ্দার, দয়ে দয়ে যুক্ত, তাহলে এখানে প্রথম দ উঠিয়ে দিয়ে এখানে খণ্ডত নিয়েছি। গাত যোগ দার গাদ্দার। উজ্জ্বল, বর্গীয় জয় জয় যুক্ত, তাহলে প্রথমটা উঠে গিয়ে এখানে উত যোগ জল উজ্জ্বল হয়েছে। এবারে স্বরসন্ধি, যদি কোনো শব্দে বফলা থাকে তাহলে সন্ধি করার সময় বফলা উঠে গিয়ে সেখানে আমরা হ্রস্ব উকার নিব। যেমন স্বাগত, স্বাগতর এখানে বফলাটা উঠে গিয়ে আমরা এখানে দন্ত স্বয়ের সাথে হ্রস্বকার নিব। তাহলে সুযোগ আগত স্বাগত। তন্নি, তনুযোগ ই তন্নি। স্বল্প, সুযোগ অল্প স্বল্প। পশ্চাচার, পশুযোগ আচার পশ্চাচার। অন্বয়, অনুযোগ নয় অন্বয়। অন্বিত, অনুযোগ ইত অন্বিত। অন্বেষণ, অনুযোগ এষণ অন্বেষণ। অন্বেষা, অনুযোগ এষা অন্বেষা। মনন্তর, মনোযোগ অন্তর মনন্তর। তবে এখানে দেখুন একটু ব্যতিক্রম নিয়ম আছে যে নিজের বোঝালে ব ফলা থেকে যাবে, যেমন স্বাধীন, তাহলে এখানে আর হ্রস্বকার হবে না, এখানে বফলা থেকে যাবে। স্বযোগ অধীন স্বাধীন। স্বাধিকার, স্বযোগ অধিকার স্বাধিকার। স্বাক্ষর, স্বযোগ অক্ষর স্বাক্ষর।
স্বেচ্ছা, সযোগ ইচ্ছা, স্বেচ্ছা। তো বন্ধুরা, এই ছিল সন্ধি সম্পর্কিত আজকের আলোচনা। তো স্বরসন্ধি চেনার আরও অনেক উপায় রয়েছে যেগুলো আমরা প্রায় সবাই জানি। তো যেগুলো পরীক্ষায় আসার মতো আমি শুধু সেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করেছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন, এবং কারণ আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহী করে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।